আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওহী হল আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য এক মহান অনুগ্রহ, যা আমাদের হেদায়েতের পথ দেখায়। এটি শুধু একটি বার্তা নয়, বরং আল্লাহর সাথে মানুষের সরাসরি সংযোগের এক অপার বিস্ময়। ওহির মাধ্যমে আল্লাহ তার রাসূলদেরকে জীবন, জগৎ ও পরকালের সত্যিকার জ্ঞান দান করেছেন। পবিত্র কোরআন হল সর্বশেষ ওহী, যা মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ওহী আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে শেখায় এবং আল্লাহর ইচ্ছার কাছে সমর্পিত হতে উদ্বুদ্ধ করে। ওহির শিক্ষা হলো শান্তি, ন্যায় বিচার ও মানবতার বার্তা। আসুন আমরা ওহির আলোকে হৃদয় ধারণ করি এবং তা আমাদের জীবনে বাস্তবায়ন করি। জাযাকাল্লাহ খাইরান।
وطال الشوق حنينا وطوعا، وفاض الوجد بالسهد ينادي.